এই শেখ হাসিনা হচ্ছে নমরুদ ফেরাউনের মা, এর কথার কোনো দাম নাই। বাংলাদেশে উনি যখন রাষ্ট্র পরিচালনা করেছে তখন শয়তান অবসরে গিয়েছিল। শয়তান বলেছিল যে বাংলাদেশে আমাদের শয়তানের মা বাবা হচ্ছে শেখ হাসিনা, এই শয়তানকে বসাই দিচ্ছি, বাংলাদেশে আর শয়তান প্রয়োজন নেই। শেখ হাসিনা বলেছে এটা রেকর্ডে যে আমি বাংলাদেশের খুব কাছেই আছি, যে কোনো সময় টুপ করে আসতে পারবো। পাশাপাশি উনি বলেছে যে ওনাকে পদত্যাগপত্র করেন দেননি, এজন্য কিন্তু আপনারা দেখেছেন সামাজিক মাধ্যমে বলেছে যে আমি পরকীয়া করে পালিয়ে এসেছি, আমি আবার ঘরে যেতে চাই, ডিভোর্স পেপার জমা দি নাই। এর চাইতে মানে এই যে লজ্জার ব্যাপার। এরপর আবার দেখেন যে উনি একজন সুস্থ মানুষ, উনি বোঝা উচিত যে টুথপেস্ট যদি বাইর হয়, টুথপেস্ট বাইর হলে কিন্তু সেটা ঢোকে না। উনি বের হয়ে গেছে, পলায়ন হয়েছে, পালাতক। এখন যে কোনো লোকেটা জিজ্ঞাসা করলে পলাতক। এছাড়া আপনারা কিন্তু জানেন, আপনাদের কাছে ভিডিও আছে, প্রেসিডেন্ট হচ্ছে আওয়ামী লীগের, সে স্পষ্টভাবে বলেছে আমার কাছে শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়েছে। কে বলেছে এটা? ওনাদের প্রেসিডেন্ট বলেছে। এরপর সেনাপ্রধান যিনি, তিনি বলেছে যে আমার কাছে দিচ্ছে, আমি সেইটা প্রেসিডেন্টকে দিয়েছি। এরপরেও নির্লজ্জভাবে যেটা বলে, ওনার ছেলে জয় হচ্ছে একটা প্রতিবন্ধী, সেই প্রতিবন্ধী বলতেছে যে আমার মা মানসিকভাবে সুস্থ না, মানে পাগল। এই পাগলের কথা এখন আপনারা আর ধরবেন না। এই যে ছেলে পর্যন্ত পাগল বলেছে, তাই এই শেখ হাসিনার কথার কোনো ভিত্তি নাই। পৃথিবীতে এত মিথ্যুক, এত বেহায়া, এত নির্লজ্জ এরকম কোনো মানুষ নাই। সোজাসুজি কথা হচ্ছে, বাংলাদেশে উনি যখন রাষ্ট্র পরিচালনা করেছে তখন শয়তান অবসরে গিয়েছিল। শয়তান বলেছিল যে বাংলাদেশে আমাদের শয়তানের মা বাবা হচ্ছে শেখ হাসিনা, এই শয়তানকে বসাই দিচ্ছি, বাংলাদেশে আর শয়তান প্রয়োজন নেই। এটা হচ্ছে শেখ হাসিনা সম্পর্কে বক্তব্য। এরপর হাস্যকর, গতকালকে জাতীয় পার্টির জি এম কাদের বলেছে যে আমাদেরকে জোরপূর্বক শেখ হাসিনা ব্যবহার করেছে, এমনকি আমরা কখনো ব্যবহৃত হতে চাইনি, আমাদের অন্যায় হলে ক্ষমা করে দেন। আরে ক্ষমা তো হয় যারা ক্ষমার যোগ্য, তুমি তো কোনো ক্ষমার যোগ্য না। তুমি এই স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি, মামলাবাজ, এই গুমকারী সরকারকে তুমি রেখেছো, তোমার কোনো ক্ষমা নাই। তোমাকে যে প্রধান উপদেষ্টা ডেকেছিল সেটাও সঠিক করে নাই। তোমার মতো দোসর সবচেয়ে বাংলাদেশে খারাপ জিনিস, এবং তোমার কোনো বাংলাদেশে কোনো মূল্য নেই, তুমি মূল্যহীন, তোমার কোনো দাম নেই, তুমি দামহীন। এজন্য স্পষ্টভাবে আমরা বলতে চাই যে এই জিএম কাদের না, জাতীয় পার্টিকেও তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং এই যে গণহত্যা, আপনার বিডিআর গণহত্যা, আপনার সেই হেফাজত গণহত্যা পাঁচই মে, এবং এরপরে আপনার এই ছাত্র জনতা গণহত্যা, একুশ বছর সতেরো বছর বিরোধী দলের গণহত্যা, যারা হত্যা করেছে, গুম করেছে, এটার আসামি জিএম কাদের হবে। জিএম এ কাদেরের দায়িত্বশীল যারা মন্ত্রী ছিল বিভিন্ন সময়, তাদেরও হতে হবে। এখানে জিএম কাদের কোনো ক্ষমা চাইলে সেটা ক্ষমার অযোগ্য। এখানে খুন হয়েছে, এখানে শহীদ হয়েছে, শহীদের পরিবর্তে তোমার ফাঁসি হলে তোমার ক্ষমা হবে। তুমি যদি মনে করো জনগণের কাছে ক্ষমা চাও, তাহলে তুমি ফাঁসির কাস্টে আসো, তুমি গ্রেপ্তার হও এবং তোমার নামে ইতিমধ্যে মামলা হয়েছে, তোমাকে গ্রেপ্তারের আওতায় আনা হোক, তাহলেই জনগণ তোমাকে ক্ষমা করবে। যুদ্ধের সময় পাকিস্তানিরা নাকি বলেছিল যে তোমার এই যে ছেলে হয়েছে নাম কি, বলেছিল জয়। জয় অর্থ কি? লাস্টে বলছিল নমরুদ হয়, নমরুদ পয়দা হয়, সেটা শেখ হাসিনাও বলেছে। এই শেখ হাসিনা হচ্ছে নমরুদ, ফেরাউনের মা। এর কথার কোনো দাম নাই, এ মুনাফেক। আপনি স্পষ্টভাবে বুঝবেন, দেশের প্রেসিডেন্ট যেটা বলেছে সেইটা হচ্ছে আইন, তার কাছে পদত্যাগপত্র দিয়েছে। সেনাপ্রধান বলেছে আমার কাছে পদত্যাগপত্র দিয়েছি, সেই পদত্যাগপত্র আমি প্রেসিডেন্টকে দিয়েছি, প্রেসিডেন্ট গ্রহণ করেছে। তার চেয়েও বড় কথা হচ্ছে যদি কেউ পালিয়ে যায় তার চেয়ার কি কখনো খালি থাকে? অর্থাৎ পালিয়ে গেলেই তো সেখানে আর একজন বসবে। অতএব তুমি পালিয়ে গিয়েছো, তুমি পলাতক, তুমি বাংলাদেশে আসতে চাচ্ছ, welcome, তোমাকে আমরা বাংলাদেশে চাই, একেবারে আঠারো কোটি মানুষ চায়। তোমার নামে ইতিমধ্যে খুনের মামলা হয়েছে একশো আঠারোটা, তোমার একশো আঠারো বার ফাঁসি হবে, তোমার জেল হবে। বাংলাদেশে তো মানুষ তোমাকে আনতে চায়, তোমাকে এনে আইনের আওতায় আনতে চায়, তোমার ফাঁসি কার্যকর করতে চায়। তোমার তো এরকম টুপ করে আসা দরকার নাই। তুমি বললে আঠারো কোটি মানুষ দাবি তুলবে, ওনাকে হেলিকপ্টার দিয়ে, স্পেশাল বিমান দিয়ে ভারত থেকে এনে বাংলাদেশে বিচার করা হোক। এবং ওনার পদত্যাগপত্র রাষ্ট্রপতি বলেছে, এরপর আর কোনো কিছু থাকে না। উনি একজন ভারসাম্যহীন, উনি মানসিকভাবে ওনার ছেলে বলেছে সুস্থ নাই, উনি পাগল। অতএব এই পাগলের কথা নিয়ে আর কথা বলার দরকার নেই। আমরা ওনাকে বরণ করতে চাই এভাবে যে ওনাকে আসলে তো উনি আসলে গণপিটানিতে মারা যাবে, আমি জানি না আর্মি, র্যাব, পুলিশ ঠেকাইতে পারবে কিনা, কারণ এত অন্যায়, এত গুমকারী। আমার মনে হচ্ছে গণপিটানির মাধ্যমে শেখ হাসিনাকে বাংলার মানুষ বরণ করবে, করে আইনের আওতায় এনে কারাগারে পাঠাবে।